দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে আজ উত্তেজনা ছড়ায়। দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে যেভাবে গণধর্ষণের অভিযোগ উঠেছে, দোষীদের শাস্তির দাবিতে পথে নামল কংগ্রেসও। হাসপাতালের বাইরে কংগ্রেসের বিক্ষোভ।
একটু আমাকে একটু টাইম বলতে হবে তো, একটু মানে তো পাঁচ মিনিট মানে আপনার এক ঘন্টা হলো না। একটু জিজ্ঞেস করে আসুন যে কতক্ষণ আমরা ওয়েট করবো। আমরা
এই মুহূর্তে সরাসরি ছবিটা দেখতে পাচ্ছ, সেখানে হচ্ছে কংগ্রেসের প্রতিনিধি দল, তারা কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে চাইছেন, কিন্তু গেটের বাইরে তারা রয়েছে।
গেট আর কিছু করার উপায় নেই।
কর্তৃপক্ষ
সঙ্গে দেখা করতে চাইনি, কোনো অনুমতি দেয়নি, তাই আমরা বাইরে দাঁড়িয়ে আছি।
কর্তৃপক্ষ এখনো আমাদের ওয়েট করতে বলছে। প্রথমে পাঁচ মিনিট বলে ওই পুলিশ অফিসার উনি এক ঘন্টা লাগিয়ে দিল, বললো প্রিন্সিপাল কোথায় আছে, হ্যাঁ প্রিন্সিপাল কোথায় আছে জানে না।
ডাকছিলেন,
এখন আবার বলছে কলেজ কর্তৃপক্ষ এখনো আমাদেরকে বলেনি যে আপনাদের কখন ডাকতে পারি।
কংগ্রেসের প্রতিনিধিরা তারা গেট ঝাঁকাচ্ছেন। এই যে জায়গা যেখানে যেখানে কিন্তু যারা কর্তৃপক্ষ তারা রয়েছে, সেই গেট ঝাঁকাচ্ছেন তারা গেট খোলার জন্য।
দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে তোলপাড় রাজ্য। এই মুহূর্তে দুর্গাপুর থানার সামনে বিজেপির প্রতিনিধি দল। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি হিন্দোল দে। হিন্দোল,
একেবারে তোমাকে বলে রাখি যে কিছুক্ষণ আগেই সিটি সেন্টারের সামনে যে বিক্ষোভ কর্মসূচি পালন করছিল বিজেপি নেতৃত্ব এবং বিজেপি কর্মী সমর্থকেরা, এই যে গণধর্ষণের ঘটনা দুর্গাপুরের মতো জায়গায় ঘটে গেল, তারই প্রতিবাদে তাদের এই বিক্ষোভ কর্মসূচি চলছিল। এবং তার পরবর্তী ক্ষেত্রে যেটা দেখা যায় যে পুলিশের তরফ থেকে কিন্তু ধরপাকড় এবং গ্রেফতারের প্রক্রিয়া শুরু হয়। এবং ইতিমধ্যেই তোমাকে বলে রাখি যে এখানে কিন্তু ভারতীয় জনতা পার্টির এমপি, এমএলএ সহ বেশ কয়েকজনকে নিয়ে আসা হয়েছে এবং বেশ কয়েকজন কর্মী সমর্থককেও কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। এবং সেই কারণেই কিন্তু কিছুক্ষণ আগেই যেটা দেখা গেল, লকেট চট্টোপাধ্যায় তিনি এসেছেন এবং তুমি দেখতে পাচ্ছ থানার বাইরে কিন্তু পুলিশ কর্মীরা ভেতরে কাউকে আর ভেতরে প্রবেশ করতে দিচ্ছেন না। যে পরিস্থিতি তৈরি হয়েছে, লকেট চট্টোপাধ্যায় যেটা বললেন যে ধর্ষণের ঘটনা ঘটলো, গণধর্ষণের ঘটনা ঘটলো, তার প্রতিবাদ করতে গিয়ে পুলিশ অ্যারেস্ট করলো, কিন্তু যারা এই ঘটনা ঘটালো তাদেরকে কিন্তু রীতিমতো কঠিন শাস্তির দাবিতে তিনি জানাচ্ছেন। এবং তুমি দেখতেই পাচ্ছ থানার সামনে কিন্তু স্লোগান স্লোগান দিচ্ছেন বিজেপি কর্মী সমর্থকেরা। ভিতরে বিজেপি নেতৃত্ব লকেট চট্টোপাধ্যায় সহ বিধায়ক সাংসদ তারা রয়েছেন, বিধায়ক এবং সাংসদ তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তারা কিন্তু ভেতরে রয়েছেন। এবং পাশাপাশি বিজেপির তরফ থেকে কিন্তু ঠিক এভাবেই স্লোগান দেওয়া হচ্ছে এবং যেটা বলা হচ্ছে, লকেট চট্টোপাধ্যায় বলছেন যে তাদের আন্দোলন আরো বৃহত্তর হবে, তেমনটাও কিন্তু তিনি বলেছেন। গোটা ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা রয়েছে দুর্গাপুর থানায়। দুর্গাপুর থানার পুলিশ গ্রেপ্তার করে নিয়ে এসছে বেশ কয়েকজন নেতৃত্ব সহ বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থককে। লকেট চট্টোপাধ্যায় তিনিও এসেছেন গোটা বিষয়টি নিয়ে কথাবার্তা বলার জন্য পুলিশ আধিকারিকদের সঙ্গে, এবং থানার বাইরে ঠিক এভাবেই কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করছে বিজেপি কর্মী সমর্থকেরা।
দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডের পর নড়ে চড়ে বসল প্রশাসন। রাস্তায় বাতিস্তম্ভ থাকলেও গাছে ঢাকা পড়ে গেছে, আর এবার সেই গাছ কাটারই উদ্যোগ নিল কর্পোরেশন। সেই ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ।
ঘটনার পর অবশেষে টনক নড়ল এবং যে বিষয় দেখতে পাচ্ছি আমরা সেখানে হচ্ছে পুরসভার তরফ থেকে এই যে রাস্তা রয়েছে, যে জায়গায় নির্যাতনের ঘটনাটি ঘটে, গণধর্ষণের ঘটনা ঘটে, সেই জায়গা এবং আশেপাশে এলাকায় বাতিস্তম্ভ থাকলেও সেই যে আলো, সেই আলো এরকম গাছের পাতায় গার্ড হয়েছিল এবং সেই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে আজকে সকাল থেকে একেবারে কাটার নিয়ে এসে এই জায়গায় যে বাতিস্তম্ভগুলো রয়েছে সেই জায়গায় যাতে যে গার্ডটা ছিল সেটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের যারা বিদ্যুৎ বিভাগের আধিকারিকরা, কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো।
লাইট আমাদের সবই মোটামুটি জ্বলে, ঠিক আছে। এই অনেক সময় কি যে বর্ষার জন্য বা এর জন্য হয়তো ইয়ের ব্যাপার, হ্যাঁ, অনেক সময় দুটো একটা বন্ধ হয়ে যায়, হয় না তা নয়।
গার্ড হয়ে যাচ্ছে যেমন,
এমনকি দুটো একটা এই যে মানে এরকম আমরা বর্ষার আগে আবার কেটেছি গাছগুলো, বর্ষাতে কিছুটা বেড়ে গেছে। এই আমাদের তো এরকম পুরো দুর্গাপুরটাই করতে হয়, ঠিক আছে। এই রাস্তাটাও করি।
আজকে কি বলা হয়েছে এই রাস্তা সম্পর্কে?
হ্যাঁ, যে রাস্তাটা আমাদের যেন একটা লাইটও বন্ধ না থাকে, ঠিক আছে। আর যতগুলো লাইট এই গাছের এই যে সরু সরু ডাল দেখতেই পাচ্ছেন, এই ডালগুলো যেগুলো লাইটগুলোকে ইয়ে করছে আর কি, ঠিক আছে, গার্ড করছে, সেগুলো ক্লিয়ার করবে পৌরসভা থেকে বলেছে।
পুরসভা থেকে বলেছে। এবং সেই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আজকে সকাল থেকে এইরকম ভাবে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন যে গাড়ি, সেই গাড়ি নিয়ে এসে এরকম ওপর দিকে উঠে বিভিন্ন জায়গায় যে গাছ গাছগুলো আলো গার্ড করতে সেগুলোকে কেটে সেগুলো সরানোর কাজ সেটা কিন্তু হচ্ছে। ক্যামেরা ভগবান শাহের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, দুর্গাপুর।
দুর্গা দুর্গাপুর কাণ্ড নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব রয়েছে, কলেজ কর্তৃপক্ষের পড়ুয়াদের দিকে নজর রাখা উচিত। বাংলা আমরা জিরো টলারেন্স। বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা কলেজে পড়তে আসে। দুর্গাপুর কলেজ কর্তৃপক্ষকে অনুরোধ করব ছাত্রীরা যাতে রাতে না বেরোয়। পুলিশ তো জানতে পারে না কে কখন রাতে বেরিয়ে যাচ্ছে। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়। আমি ঘটনার সমর্থন করছি না। যে যেখানে খুশি যেতে পারে তার অধিকার। তবে যারা হস্টেলে থাকে হস্টেলেরও একটা সিস্টেম রয়েছে। আর কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
It is not me, it is the police. There is a private college. The matter nobody is supporting. You tell me when Odisha, before three weeks ago, three girls are raped in the sea beach. What action is being taken by the Odisha government? And Bengal, if anything happens on women, we don't allow anything to be considered as a casual case. It's a serious case we consider. And that girl, it's a shocking, she was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at twelve thirty? And it happens in the, so far I know, forest area. And twelve thirty, I do not know what happened, investigation is on. I'm shocked to see the incident. But private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area. So whatever I have received the prima facie report, and police is searching all the people, and nobody will be excused. Whoever is guilty, they will be punished strictly. Three already arrested. Whatever the girls given the statement, as per her statement, it is already they are arrested. So we will take stringent action, but don't mix up with this affected flood area and all this. When it happens in other state, it is also condemnable. Manipur you have seen so many, U P you have seen so many, Bihar you have seen so many, other state Odisha you have seen so many. There also we think government must take stringent action. Because in our state, even we charge-sheeted the people within one month, within two months. Even uh, lower court gave them the hang order also. অনেক অনেক ঘটছে রেগুলার, সেখানে তারা কেয়ার করে না। সেখানে এমনকি যে ধর্ষিতা হয় তাকে পর্যন্ত কোর্টে যাওয়ার আগে রাস্তায় জ্বালিয়ে মেরে দেওয়া হয়। আপনারা তো জানেন এসব কেস। সাংবাদিকদের ধরে নেকেট করে জেলের মধ্যে ভরে রাখা হয়। এরকম অনেক কেস ঘটে। আমরা কোনো কেসকেই সাপোর্ট করি না। বাংলায় আমরা জিরো টলারেবল।
আমরা এখানে কোনো রকম টলারেট করি না। আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। ও ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এবং এটা প্রাইভেট কলেজ, আমি ডিটেলস খবর নিয়েছি এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে, nobody will be spared.
স্বপ্ন পূরণ করতে মেয়েকে এ রাজ্যে ডাক্তারি পড়তে পাঠিয়ে যেরকম ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হবেন ভাবতেও পারেননি নির্যাতিতার বাবা। কি বলেছেন তিনি?
वो तो बहुत हेल्प करा, चीफ मिनिस्टर भी हमको फोन किया, डी जी, एस पी, कलेक्टर सारी हमको हेल्प कर रहे हो, कैसे है सब। Every moment he has taken my opinion.
और क्या बात हुआ, उन्होंने कुछ आश्वासन दिया?
आश्वासन दिया, हम उसको चीफ मिनिस्टर साहब को भी मैं रिक्वेस्ट किया, क्योंकि हम लोग हम देख रहे हैं जहाँ यहाँ लड़की सिक्योरिटी नहीं सिक्योरिटी नहीं है, इसलिए हम उसको रिक्वेस्ट किया जहाँ हम हमारा भुवनेश्वर में हमारा लड़की को नहीं जाओ, नहीं तो यहाँ से कभी भी मार भी देंगे। वो हमारा अभी विश्वास टूट गया। वो आश्वासन दिया, ठीक है हम कोशिश करते हैं, हम यहाँ से नहीं रखेंगे क्योंकि यहाँ से सिक्योरिटी नहीं है, लड़की का सिक्योरिटी नहीं है।
আর দুর্গাপুরের এই ঘটনায় প্রাইভেট কলেজগুলোর দায়িত্বের কথা মনে করিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এ নিয়ে জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার কি বলেছেন শোনাবো।
বাবা মা তার সমস্ত পুলিশের সাথে কলেজের প্রিন্সিপাল, এমএসভিপি সকলের সঙ্গে কথা বলেছি। কিছু কিছু জায়গায় লেখুনি আছে, কিন্তু মেয়েদের এই যে উনি বলেছেন রাতের বেলা বেরোতে দেওয়া না দেওয়া বা ক্যাম্পাসের বাইরে না যাওয়া, এটা আমি একেবারেই মানতে পারছি না। একটা মেডিকেল কলেজের যে মেয়েটি ডাক্তারি পড়ে, সে ডাক্তার হবে, সে রাতের বেলা তাকে কি আপনি তালাচাবি মেরে ঘরে রেখে দেবেন আর সে ডাক্তারিটা রাতের বেলা করবে না? এটা হতে পারে না। আমরা জেন্ডার ইকুয়ালিটি, জেন্ডার সেন্সিটাইজেশন এবং পাওয়ার, মেয়েদের এম্পাওয়ারমেন্টের কথা বলি। আমরা মেয়েদের শিক্ষিত করে সমান কদমে পুরুষের সাথে এগিয়ে চলতে বলি। আমাদের সরকার এবং আমাদের ব্যবস্থার মধ্যে আমরা প্রত্যেকটা মেয়ের পাশে দাঁড়াবার কথা বলি। প্রাইভেট মেডিকেল কলেজের এত ঝাঁ চকচকে ইনফ্রাস্ট্রাকচার, সেখানে রাস্তার মধ্যে দশটা modern camera, rotating camera, A I camera এইসব যত বেরিয়েছে, সেগুলো কেন দেওয়া হয়নি? সরকার কেন দেয়নি? সরকারের উল্টো দিকে রাস্তার মিউনিসিপ্যালিটি কেন দেয়নি? মিউনিসিপ্যালিটির বদলে প্রাইভেট হসপিটালের গেটের বাইরে বা ওয়ালে কেন দেওয়া হয়নি? মেয়েদের এই যে হাজারখানেক মেয়ে ডাক্তার, নার্স, ফ্যাকাল্টি রয়েছে, এদের নিরাপত্তার কথা সরকারের মনে হয়নি, প্রাইভেট কলেজের মুনাফার মধ্যে পড়েনি। সুতরাং মেয়েটি খাবার আনতে গেছে এবং ওদের হাতে পড়ে তার ধর্ষণ হয়েছে এবং তার যথাসর্বস্ব হারিয়েছে। মেয়েটিকে কালকে দেখলাম, মেয়েটি শারীরিকভাবে হয়তো সেলাই করে বা চিকিৎসার ফলে ভালো আছে, কিন্তু মানসিকভাবে ওর যে ক্ষতিটা হয়েছে, she is out of her mind. একদম চোদ্দো পনেরো তারিখে পরীক্ষা, সে পরীক্ষা কি দেবে, সে ঠিকঠাক নাম, বাবার নাম, বাড়ি বলতে পারছে না। যে শখ, মানসিক যন্ত্রণার ভিতর দিয়েছে, সরকার বা প্রাইভেট মেডিকেল কলেজে ওকে সেটা ফেরত দিতে পারবে না। এটা আমাদের সিস্টেম ফেলিওর এবং এটা আমাদের মানতে হবে এবং এর জন্য যা যা করার করতে হবে।